আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের উচ্চতর গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের উচ্চতর গণিতের প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকার গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও সম্ভাবনা নিয়ে আলোচনা করব। এই অংশের সাত নম্বর প্রশ্নে উদ্দীপকে বলা হয়েছে যে f of x is equal to sine x, আর ক নম্বর প্রশ্নে আছে যে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজে প্রমাণ করো যে tan A plus tan B plus tan C plus tan D is equal to zero. তো এখানে একটা তথ্য ব্যবহার করতে হবে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। তো এবিসিডি যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয় তাহলে এর এ কোণ আর সি কোণ হচ্ছে পরস্পর বিপরীত কোণ, আর বি আর ডি এই দুইটা হচ্ছে বিপরীত কোণ। তাহলে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণ আর সি কোণ এই দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি কোণ A is equal to one eighty minus C কোণ। আবার বি আর ডি এই দুইটা বিপরীত কোণ, তাহলে এদের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে বি কোণটা হবে হচ্ছে একশো আশি থেকে ডি কোণ বিয়োগ করে যা হয় তাই। এখন বাম পাশের যে অংশটা আমরা সেটা লিখে নিয়েছি, এটা সমান সমান শূন্য, সেটা আমাদের প্রমাণ করতে হবে। এই এ কোণের জায়গাতে আমরা লিখতে পারি ওয়ান এইটটি মাইনাস সি, আর বি কোণের জায়গাতে লিখতে পারি হচ্ছে ওয়ান এইটটি মাইনাস ডি। এরপর tan C plus tan D সেগুলো আগের মতো থাকলো। ওয়ান এইটটি ডিগ্রি মানে হচ্ছে টু ইন্টু নাইনটি, একইভাবে এই ওয়ান এইটটি সেটাকেও ভেঙে লিখলাম, তারপর শেষের দুইটা পদ tan C plus tan D সেগুলো থাকলো। এখন টু ইন্টু নাইনটি মানে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এরপর মাইনাস আছে, তার মানে এটা দ্বিতীয় চতুর্ভাগই বোঝায়। দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান নেগেটিভ, তো এই কারণে সামনে একটা মাইনাস আসলো, আর হচ্ছে যে কোণের মান হলো সি। তো এটা এটা হিসাব করে চতুর্ভাগের মাধ্যমে হিসাব করে আমরা পাই হচ্ছে মাইনাস ট্যান সি। একইভাবে এটাও দ্বিতীয় চতুর্ভাগ বোঝায়, তাহলে এটাকে লিখতে পারি হচ্ছে মাইনাস ট্যান ডি। তারপর শেষের পদ দুটো থাকলো। এখন এই যে প্লাস ট্যান সি আর মাইনাস ট্যান সি কেটে দিলে plus tan D minus tan D, এটাও যদি কেটে দিই তাহলে সব কাটাকাটি গিয়ে হয় শূন্য, এটা ডান পক্ষে সমান হয়ে যাচ্ছে। খ নম্বরে বলা হয়েছে যে A f theta plus B f of pi by two minus theta is equal to C হলে প্রমাণ করো যে A f pi by two minus theta minus B f theta is equal to plus minus root over A square plus B square minus C square. এটা বইয়ের একটা প্রশ্ন, সামান্য একটু পরিবর্তন করে দেয়া হয়েছে। এখানে উদ্দীপকে f of x is equal to sine x দেয়া আছে, তাহলে আমরা এখান থেকে এফ অফ থিটা এর মান পাবো হচ্ছে এক্স এর পরিবর্তে এই যে চলক পরিবর্তন করে থিটা লিখে দিলে সাইন থিটা। আবার f of pi by two minus theta এর মান যদি বের করতে চাই, এটা মান হবে হচ্ছে সাইন, এখানে যে চলক পরিবর্তন করো এই লাইনের সাথে তুলনা করে এক্স এর পরিবর্তে pi by two minus theta, তা তাহলে sine into pi by two minus theta. এখন পাই বাই টু মানে হচ্ছে নাইনটি ডিগ্রি, একটা নাইনটি বিজোড় সংখ্যক নাইনটি হলে সাইন চেঞ্জ হয়ে কস হয়ে যায়, আর এটা নাইনটি মাইনাস থিটা অর্থাৎ প্রথম চতুর্ভাগ বোঝায়, প্রথম চতুর্ভাগে সবকিছুই পজিটিভ, তো এটার মান হচ্ছে কস থিটা। এখন প্রদত্ত সমীকরণ যেটা প্রশ্নে দেয়া আছে A F theta plus B F pi by two minus theta is equal to C, F theta মানে সাইন থিটা, সেটা আমরা প্রথমে বের করেছি, আর এই যে F of pi by two minus theta হচ্ছে কস থিটা। এরপরে আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি, এটা এ প্লাস বি ধরে এটা A plus B whole square এপাশে বর্গ করে দেওয়া হয়েছে A square plus two A B plus B square, ডান পাশেও সি এর বর্গ করে হচ্ছে সি স্কোয়ার, এখানে সাইড নোট লিখে দিতে পারো। এ সাইন থিটা এটা স্কোয়ার করলে A square sine square theta হয়, তারপর টু ইন্টু একটু সাজিয়ে লেখা হয়েছে A B sine theta cos theta, এখানে B square cos square theta, আর ডান দিকে হলো সি স্কোয়ার থিটা। এবারে এই যে এই সাইন স্কোয়ারটাকে ভেঙে আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখলাম, আর এখানে যে কস স্কোয়ার আছে সেটাকে ভেঙে লিখলাম ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তারপরের লাইনে এই এ স্কোয়ার সাথে যে ব্র্যাকেটের অংশ এটা গুণ অবস্থায় আছে সেটা গুণ করে দেওয়া হয়েছে A square minus A square cos square theta, আর এখানেও বি স্কোয়ারের সাথে ব্র্যাকেটের অংশটুকু গুণ করে দেওয়া হলো। তারপরে এই এ স্কোয়ার, তারপর এখানকার হচ্ছে প্লাস বি স্কোয়ার, এই দুটোকে বাম দিকে রেখে ডান দিকের যে সি স্কোয়ার ছিল সেটাকে বাম পাশে নিয়ে আসা হলো, তাহলে মাইনাস সি স্কোয়ার হবে। আর এই পাশের বাকি যে পদগুলো সেগুলোকে ডান পাশে নিয়ে আসা হয়েছে, এগুলো চিহ্ন পরিবর্তন হবে ডান পাশে আনলে, সেগুলো খেয়াল রাখতে হবে। তো এটা কিন্তু মাইনাস। এখন এই যে এটা যেহেতু এ স্কোয়ার কস স্কোয়ার দুইটা অংশের উপর স্কোয়ার আছে, তো এটাকে আমরা A cos theta whole square লিখতে পারি, আর লাস্টের এই পদটা এটা একইভাবে B sine theta whole square লেখা যায়। এটাকে যদি এ ধরি এ স্কোয়ার, আর এটা হলো বি স্কোয়ার, মাঝখানে টু ইন্টু এ বি দরকার সূত্রে ফেলার জন্য, টু এ বি লিখলে যে এটা এই পদের সমানই হয় গুণফলটা, তাহলে সেটা লিখতে পারি। তো সূত্রানুসারে এটা হচ্ছে A minus B whole square সূত্র, সেটাকে বাম পাশে লেখা হয়েছে, আর বাম পাশের সম্পূর্ণ অংশটাকে ডান পাশে লেখা হয়েছে A square plus B square minus C square. এবারে এই স্কোয়ারটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই, প্লাস মাইনাস রুট ওভার হয়, এটাই প্রমাণ করতে বলা হয়েছে। তো যেভাবে প্রমাণটা করতে বলা হয়েছে, এখানে কস থিটার পরিবর্তে আমরা F of pi by two minus theta লিখতে পারি, তারপরে মাইনাস বি সাইন থিটা মানে হচ্ছে এফ অফ থিটা, ডান পাশে যা ছিল সেটাই। তো এটাই হচ্ছে প্রমাণ। গ নম্বর প্রশ্নে সমাধান করতে বলা হয়েছে F of X plus F of pi by two minus X is equal to root two, আর এখানে শর্ত দেওয়া আছে হলো এক্স এর মান জিরো থেকে বড় বা সমান আর টু পাই থেকে ছোট বা সমান। তো আমরা এফ অফ এক্স মানে সাইন এক্স সেটা উদ্দীপকে দেয়া ছিল, তো তাহলে F of pi by two minus X is equal to হচ্ছে sine pi by two minus X অর্থাৎ কস এক্স, সেটা আমরা এরকম একটা অংশ খ নম্বরে হিসাব করেছিলাম।
এখন যে প্রদত্ত সমীকরণটা আছে সেটা লিখে নিলাম। এফ অফ এক্স মানে sine x R f of pi by two minus x সেটা হলো cos x is equal to হচ্ছে ডান পাশে রুট টু থাকলো। এবার এখান থেকে সাইন বা কস যে কোনো একটা পদকে আমরা ডান পাশে নিয়ে তারপরে উভয় পক্ষকে বর্গ করব। সমীকরণ সমাধানের এই ত্রিকোণমিতিক সমীকরণ সমাধানের সাধারণ একটা নিয়ম যে যত রকমের অনুপাতই থাকুক না কেন সেগুলোকে এক ধরনের অনুপাতে পরিণত করার চেষ্টা করতে হবে। তো এখানকার সাইনকে কস অথবা কসকে সাইন বানানোর চেষ্টা করতে হবে, কিন্তু সাইন আর কসের যে সম্পর্ক আছে সেখানে হচ্ছে যে স্কোয়ার দরকার। সাইন স্কোয়ার বা কস স্কোয়ার যদি থাকে তাহলে সেটাকে আমরা কস বা মানে সাইনকে কস বা কসকে সাইনের মাধ্যমে প্রকাশ করতে পারি। স্কোয়ার আনতে গেলে এখানে স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে। এখন এই এই অংশটুকু যদি একদিকে রেখে আমরা বর্গ করি তাহলে সাইন স্কোয়ার কস স্কোয়ার তো হবে, কিন্তু মাঝখানে আবার two sine theta sine x into cos x এরকম একটা পদ থেকে যাবে। তো সেখানে সাইন আর কস আবার মানে স্কোয়ার ছাড়া থেকে যাবে, তো সেখানকার সাইন আর কস সেগুলোকে তো আমরা আবার একরকম করতে পারবো না। তো সেই কারণে এখান থেকে যে কোনো একটা পদ ডান পাশে নিয়ে তারপরে হচ্ছে বর্গ করতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সাইন স্কোয়ার এক্স হলো এখানে, আর এটা a minus b whole square সূত্র অনুসারে হিসাব করে a square minus two a b plus b square. এই সাইন স্কোয়ারটাকে ভেঙে আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখলাম। এটাকে ভেঙে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি, কিন্তু এই কসটাকে তো আবার সাইন বানানো যাবে না। তো সেই কারণে সাইনটাকে আমরা কস বানিয়ে সবগুলোকেই কস এই এই এক ধরনের অনুপাত তৈরি করে নিচ্ছি। রুট টু স্কোয়ার করলে টু হয়, এখানে two root two cos theta আর এখানে হচ্ছে কস স্কোয়ার থিটা। এরপর সবগুলো পদ বাম পাশে এনে ডান পাশে আমরা শূন্য করলাম। এবার সদিশ পদ এই যে মাইনাস কস স্কোয়ার এক্স আর মাইনাস কস স্কোয়ার এক্স যোগ করে minus two cos square x হয়। তারপর এটা এই যে plus two root two cos x আর এই ওয়ান থেকে টু মাইনাস করলে হয় মাইনাস ওয়ান, ডান দিকে হলো জিরো। সামনে একটা মাইনাস আছে, মাইনাসটা উঠানোর জন্য আমরা মাইনাস কমন নিলাম একটা, মাইনাস কমন নিলে এই যে ভেতরের চিহ্ন এগুলো পরিবর্তন হয়ে যাবে। একই সাথে এটা সূত্রে ফেলানোর চেষ্টা করা হয়েছে। এটাকে আমরা রুট টুটাকে যদি রুট টু লিখি, কসের উপর তো একটা স্কোয়ারই আছে, তো রুট টু কস এক্স লিখে এটাকে হোল স্কোয়ার দেওয়া যায়। এটার চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস ওয়ান হবে, একই সাথে ওয়ান স্কোয়ার লিখতে পারি, এটাকে বি স্কোয়ার ধরলাম, এটা এ স্কোয়ার আর এটা হলো বি স্কোয়ার। মাঝখানে সূত্রের জন্য এটা মাইনাস হয়ে গেছে, মাইনাস টু এ বি দরকার, টু এ বি এখানকার এ আর বি অনুসারে যদি লেখা হয় তাহলে দেখা যায় যে এই পদের সমানই হয় সেটা। তো তাহলে এভাবে আমরা লিখতে পারি। এভাবে লেখার কারণ হচ্ছে এটা a square minus two a b plus b square সূত্রে পড়ে, সূত্র অনুসারে a minus b whole square, আর এই যে এই মাইনাসটা মাইনাস ওয়ান দিয়ে উভয় পক্ষকে গুণ করলে এই মাইনাসটা উঠে যায়।
স্কোয়ার ডান পাশে গিয়ে শূন্য এর বর্গমূল হয়ে শূন্যই হবে, তারপর মাইনাস ওয়ানটাকে ডান পাশে আনলাম, প্লাস ওয়ান হলো, আর রুট টু ডান পাশে এসে ভাগ ওয়ান বাই রুট টু। এখন এই পাশে যেহেতু কস আছে, আমাদের চিন্তা করতে হবে যে কস কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু। তো কস পঁয়তাল্লিশ ডিগ্রি অর্থাৎ পাই বাই ফোর এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তো আমরা এই পাশে লিখলাম কস পাই বাই ফোর। এবার দুই পাশ থেকে যদি আমরা কস বাদ দিয়ে দিই তাহলে এক্স এর মান পাই পাই বাই ফোর। তো এটা আমাদের একটা গ্রহণযোগ্য মান, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি অর্থাৎ প্রথম চতুর্ভাগের মান। তো এখানে যেহেতু কসের মান ধনাত্মক এসেছে, আমাদের চিন্তা করতে হবে এখানে জিরো থেকে টু পাই পর্যন্ত যে সীমা দেওয়া আছে এই সীমার মধ্যে আর কোথায় কোথায় কসের ধনাত্মক মান পাওয়া যায়। তো আমরা জানি কস হচ্ছে চতুর্থ চতুর্ভাগে ধনাত্মক, তো এই কারণে চতুর্থ চতুর্ভাগে আরেকটা মান বের করতে হবে। তো cos x equal to cos pi by four, সেটাকে আমরা চতুর্থ চতুর্ভাগে নিয়ে যাচ্ছি এভাবে করে চতুর্ভাগের হিসাবের মাধ্যমে four into pi by two অর্থাৎ চতুর্থ চতুর্ভাগ। যেহেতু আমরা চতুর্থ চতুর্ভাগেই থাকবো এ কারণে পরে মাইনাস, তারপর যে কোণের মানটা পেয়েছি পাই বাই ফোর সেটা। এখন এই ব্র্যাকেটের অংশ এটাকে যদি আমরা লসাগু নিয়ে হিসাব করি, লসাগু হবে ফোর, এখানে টু আর টু কেটে এখানে টু পাই থাকবে, টু পাই লসাগু ফোর এর সাথে সেটা গুণ হয়ে এইট পাই হবে, মাইনাস এখানে লসাগু ফোর এর সাথে ফোর ভাগ করে ওয়ান, ওয়ানের সাথে পাই গুণ করে পাই, এইট পাই থেকে পাই মাইনাস করলে হয় seven pi, seven pi by four, আর দুই পাশ থেকে কস বাদ দিয়ে এক্স এর মান পাবো হচ্ছে সেভেন পাই বাই ফোর। তাহলে এইটা আর হচ্ছে এই যে আগে আমরা পেয়েছিলাম পাই বাই ফোর, এই দুইটা হচ্ছে এক্স এর নির্ণেয় মান। সম্ভাবনা থেকে যে প্রশ্নটা দেয়া আছে সেটার উদ্দীপকের আগে প্রথমে ক নম্বর প্রশ্নটা দেখি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো একটা ঘটনা এ হলে দেখাও যে probability of A is greater than or equal to zero R less than or equal to one। অর্থাৎ এ একটা যদি ঘটনা হয় সেই ঘটনার সম্ভাবনা হচ্ছে শূন্য এর সমান বা শূন্য থেকে বড় আর এক থেকে ছোট বা সমান। এখন এইটা প্রমাণের জন্য আমরা একটা নমুনা ক্ষেত্র ধরে নিচ্ছি। মনে করলাম যে কোনো দৈব পরীক্ষার নমুনা ক্ষেত্র হচ্ছে এস আর একটা ঘটনা হচ্ছে তার মধ্যে এ। এখন নমুনা ক্ষেত্র এস তার সমগ্র সম্ভাব্য ফলাফল সেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করলাম, যতগুলো ফলাফল সব মিলে আছে সেটাকে আমরা সেই সংখ্যাটা ধরলাম যে এম। আর এর মধ্যে এ ঘটনা ঘটার অনুকূল ফলাফল অর্থাৎ এ এর সপক্ষের ফলাফল হচ্ছে এন, এতগুলো এন সংখ্যক ধরে নিচ্ছি আমরা। তো তাহলে এই এন এর ক্ষেত্রে আমরা কি কি বিষয় বিবেচনা করতে পারি, এন এর মানটা কেমন হতে পারে সেই বিষয়টা আমরা এইভাবে করে বিবেচনা করতে পারি যে এ ঘটনার অনুকূল ফলাফল এন এর ক্ষেত্রে তিন ধরনের ঘটনা ঘটতে পারে। কোনো অনুকূল ফলাফল না থাকতে পারে, আমি একটু উদাহরণ দিয়ে বলি যে ধরো যে একটা ছক্কা নিক্ষেপের ঘটনা, ছক্কাতে ওয়ান থেকে সিক্স পর্যন্ত এই ছয়টা ঘটনা আছে। তো যদি বলা হয় যে সাত ওঠার সম্ভাবনা কত, তো সাত ওঠার তো অনুকূল কোনো ফলাফল নাই, তো তার মানে সেই ক্ষেত্রে এটার অনুকূল ফলাফল হচ্ছে শূন্য। তো সেরকম কোনো অনুকূল ফলাফল যদি না থাকে তো তা তাহলে এই যে এ ঘটনার যে অনুকূল ফলাফল আমরা এন ধরেছি সেটার মান হবে হচ্ছে শূন্য, অর্থাৎ N is equal to zero. তারপরে দ্বিতীয়ত যেটা ঘটতে পারে, এস এর সবগুলো ফলাফল এ ঘটনার অনুকূলে হতে পারে। এস মানে হচ্ছে নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্রের মধ্যে যতগুলো ঘটনা আছে সবগুলোই এ ঘটনার অনুকূল ফলাফল হতে পারে। যেমন ওই ছক্কা নিক্ষেপের কথা দিয়ে আবার উদাহরণ দেই, যে বলা হলো যে ছক্কা নিক্ষেপের ঘটনায় জোড় অথবা বিজোড় সংখ্যা আসার অনুকূল সম্ভাবনা যদি বের করতে বলে, তো সেই ক্ষেত্রে অনুকূল ফলাফল তো এক থেকে ছয় পর্যন্ত সবগুলোই হবে, কারণ এক থেকে ছয় পর্যন্ত সব হয় জোড় নয়তো বিজোড়, প্রত্যেকটাই সংখ্যাই হয় জোড় হবে নয়তো বিজোড় হবে, তো তার মানে সেই ক্ষেত্রে অনুকূল ফলাফল সবগুলোই। তো সেরকম এস এর সবগুলো ফলাফলই এই ঘটনার অনুকূল ফলাফল হতে পারে, তার মানে এই ক্ষেত্রে অনুকূল ফলাফল সমগ্র সম্ভাব্য ফলাফলের সমান, অর্থাৎ N is equal to M. আর আরেকটা ঘটনা ঘটতে পারে যে কিছু ফলাফল এ ঘটনার অনুকূল ফলাফল হতে পারে, হ্যাঁ, এস এর কিছু ফলাফল এই ঘটনার অনুকূল ফলাফল হতে পারে, তো সেই ক্ষেত্রে এই যে এন অর্থাৎ অনুকূল ফলাফল এই ঘটনার সেটা শূন্য থেকে বড় আর সমগ্র সম্ভাব্য ফলাফল এম তার থেকে ছোট কিছু, অর্থাৎ সেটা একেবারে শূন্যও না, শূন্য থেকে অবশ্যই বড়, আবার সবগুলোও না, অর্থাৎ সবগুলো থেকে ছোট। তো তাহলে আমরা এই তিনটা অংশ যদি একত্রিত করি, এই যে এন এর মান শূন্য, আবার এখানে পেয়েছি যে এন এর মান হচ্ছে শূন্য থেকে বড়, তার মানে শূন্য বা শূন্য এর সমান বা শূন্য থেকে বড়, আবার এন হচ্ছে এম এর সমান আর এখানে আবার আছে এম থেকে ছোট, তাহলে এম এর সমান বা এম থেকে ছোট, এই অংশগুলো একত্রিত করে আমরা যে এরকম একটা অসমতা লিখলাম। এবার প্রত্যেকটা অংশকে যদি আমরা এম দিয়ে ভাগ করি, এখানে জিরো বাই এম, জিরোকে কিছু দিয়ে ভাগ করলে জিরোই হয়, এখানে এন বাই এম, এম হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল আর এন হলো এ ঘটনার অনুকূল ফলাফল। তাহলে এটা হচ্ছে probability অফ এ, এ এর সম্ভাবনা, অর্থাৎ এটাকে আমরা P of A, probability of A লিখতে পারি, আর এখানে এম বাই এম মানে হলো ওয়ান। তো তাহলে যেটা এই যে প্রমাণ করতে বলা হয়েছিল সেটা প্রমাণ করা হয়ে গেল। এইবার আসি উদ্দীপকে। একটা ঝুড়িতে আটটি কালো বল, পাঁচটি লাল বল, চারটি নীল বল আছে। আর উদ্দীপকের আরো একটা অংশ আছে, তো সেটা আমাদের গ নম্বর প্রশ্নের জন্য প্রয়োজন হবে। এখানে ঝুড়িতে কালো বল হচ্ছে আটটি, লাল বল পাঁচটি আর নীল বল চারটি। তাহলে এই সবগুলো যদি যোগ করি মোট বল আমরা পাচ্ছি সতেরোটি। অর্থাৎ যে কোনো একটা বল যদি আমরা নেই, এই সতেরোটা থেকে যে কোনো একটা উঠতে পারে। তো তার মানে এই ঝুড়িটা থেকে দৈবভাবে একটা বল নেওয়া হলে সেক্ষেত্রে সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে এই সবগুলো বলের যে সমষ্টি, অর্থাৎ সতেরো। এখন এখানে দুইটা প্রশ্ন আছে।
এক নম্বর বলা হয়েছে যে লাল না হওয়ার সম্ভাবনা, আর দুই নম্বরে বলা হয়েছে যে কালো বা নীল হওয়ার সম্ভাবনা। প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করো যে ঝুড়ি হতে দৈবভাবে পরপর দুইটি বল তোলা হলে প্রথম উত্তোলিত বলটা এক নম্বরে লাল না হওয়ার সম্ভাবনা আর দুই নম্বরে কালো বা নীল হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলা হয়েছে। বলা হয়েছে যে দুইটা বল যদি তোলা হয়, কিন্তু এখানে প্রথম উত্তোলিত বলটারই হিসাব বের করতে বলা হয়েছে। আসলে এখানে এই যে দুইটি বল তোলার কথা বলে একটু কনফিউশন তৈরি করা হয়েছে। আসলে দ্বিতীয় বলের এখানে কোনো কাজ নেই, সব ক্ষেত্রে এখানে প্রথম বলটারই কেবল হিসাব করতে হবে। তো বলটি লাল না হওয়ার সম্ভাবনা বের করতে বলেছে। আমরা প্রথমে বলটি লাল হওয়ার সম্ভাবনা বের করব। বলটি লাল হওয়ার অনুকূল ফলাফল, যেহেতু লাল বল আছে পাঁচটা, পাঁচটার মধ্যে যে কোনো একটা উঠলেই সেটা লাল বল হবে, তো তার মানে লাল হওয়ার অনুকূল ফলাফল হচ্ছে পাঁচ। তো তাহলে লাল হওয়ার সম্ভাবনা নিচে সমগ্র সম্ভাব্য ফলাফল আর উপরে হচ্ছে লাল হওয়ার অনুকূল ফলাফল, তাহলে ফাইভ বাই সেভেন্টিন। আর আমাদের লাল না হওয়ার সম্ভাবনা বের করতে বলেছে। যে কোনো জিনিসের অপোজিট সম্ভাবনা বের করতে গেলে আমরা জানি যে ওয়ান থেকে মাইনাস করতে হয়, তাহলে ওয়ান থেকে এই যে লাল হওয়ার সম্ভাবনা যদি বিয়োগ করি তাহলে লাল না হওয়ার সম্ভাবনা পাবো, আর এটা বিয়োগ করে পাই হচ্ছে টুয়েলভ বাই সেভেন্টিন। দুই নম্বর প্রশ্নে আছে যে কালো বা নীল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো কালো বা নীল মানে যে কোনো একটা হলেই হবে, অর্থাৎ কালো বা নীল সবগুলো মিলেই যে সংখ্যাটা পাওয়া যায় সেগুলোই হচ্ছে এখানকার অনুকূল ফলাফল। তো কালো আর নীল, লালগুলো বাদ দিলেই তো কালো বা নীল হয়। তো তার মানে হচ্ছে যে এখানে যে লাল না হওয়ার সম্ভাবনা আমরা বের করেছিলাম এক নম্বরে, সেটাই এখানকারও উত্তর। তবে এটা একটু ভিন্নভাবে প্রশ্ন আছে, আমরা ভিন্নভাবেই আনসার লিখছি। বলটা কালো বা নীল হওয়ার অনুকূল ফলাফল, ইচ্ছা করলে দুইটা আলাদাভাবে হিসাব করতে পারো। এখানে আমি একসাথেই করে দিলাম যে কালো বা নীল হওয়ার অনুকূল ফলাফল, যেহেতু কালো বল হচ্ছে আটটা আর নীল বল হচ্ছে চারটা, তো মোট বারোটা। এই বারোটার যে কোনো একটা উঠলে সেটা হয় কালো হবে নয়তো নীল হবে, তো তার মানে অনুকূল ফলাফল এই বারোটা। তো সেই ক্ষেত্রে বলটা কালো বা নীল হওয়ার সম্ভাবনা আমরা পাচ্ছি নিচে সমগ্র সম্ভাব্য ফলাফল সতেরো আর উপরে বারো, এটা হচ্ছে অনুকূল ফলাফল টুয়েলভ বাই সেভেন্টিন। এটা দুই নম্বর প্রশ্নের উত্তর। এই বিভাগের শেষ প্রশ্নটাতে বলা হয়েছে যে দেখাও যে টিকিটের ক্রমিক সংখ্যা মৌলিক হওয়ার সম্ভাবনা এবং দুই, তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনার সমষ্টি থ্রি বাই টেন এর সমান। উদ্দীপকের যে শেষাংশ সেখানে বলা হয়েছিল যে একটা বাক্সে ফর্টি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত ক্রমিক নম্বর যুক্ত টিকিট আছে। তো ফর্টি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত ক্রমিক সংখ্যা serially forty one, forty two এভাবে করে যদি আমরা সিক্সটি পর্যন্ত লিখি তাহলে এখানে বিশটা সংখ্যা পাওয়া যাবে। তা তার মানে এখানে সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে বিশটি। এখন বলা হয়েছে যে টিকিটটির ক্রমিক নম্বরটা মৌলিক হওয়ার সম্ভাবনা এবং টু থ্রি ফাইভ দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনার সমষ্টি বের করতে বলেছে। তা আমরা প্রথমে মৌলিক হওয়ার সম্ভাবনার হিসাবটা করি। এই যে সংখ্যাগুলো লিখেছি এর মধ্যে মৌলিক সংখ্যা আছে হলো forty one, forty three, forty seven, fifty three আর হলো ফিফটি নাইন। মৌলিক সংখ্যা মানে যেই সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কিছু দিয়ে ভাগ করা যায় না।
তো আমরা লিখেছি যে টিকিটের মৌলিক হওয়ার মৌলিক হওয়ার মৌলিক সংখ্যা হওয়ার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফলগুলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে এখানে ফলাফলের সংখ্যা কয়টা সেটা লিখেছি পাঁচটি। তো তাহলে মৌলিক হওয়ার সম্ভাবনা হচ্ছে এই নিচে সমগ্র সম্ভাব্য ফলাফল আর নিচ উপরে হচ্ছে অনুকূল ফলাফল সংখ্যা, তো ফাইভ বাই টোয়েন্টি। আবার টিকিটের নম্বর দুই, তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। তো দুই, তিন, পাঁচ প্রত্যেকটা দিয়ে যদি আমরা আলাদাভাবে হিসাব করতে চাই তো সেটা বেশ বড় হয়ে যাবে। আমরা এটা দুই, তিন, পাঁচ এতগুলো সংখ্যা দিয়ে আলাদাভাবে বিভাজ্যতা হিসাব না করে এই সংখ্যাগুলোর যে লসাগু সেটা দিয়ে বিভাজ্যতা হিসাব করলেই হয়ে যায়। তো দুই, তিন আর পাঁচের লসাগু হয় হচ্ছে থার্টি, তার মানে টিকিটের নম্বর দুই, তিন ও পাঁচ দ্বারা অর্থাৎ থার্টি দ্বারা বিভাজ্য হওয়ার হিসাবটুকু যদি করি, থার্টি দিয়ে বিভাজ্য, এখানে একচল্লিশ থেকে ষাট পর্যন্ত শুধু একটাই সংখ্যা আছে, তার মানে অনুকূল ফলাফল এটাই অর্থাৎ একটি। তাহলে এই ক্ষেত্রে সম্ভাবনা হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি। তো আমাদের এই দুইটা সম্ভাবনার সমষ্টি বের বের করে দেখাতে বলা হয়েছে যে সেটা থ্রি বাই টেন এর সমান। তো এই দুইটা সম্ভাবনা এখানে প্রশ্নের মতো করে কথা লেখা হয়েছে যে মৌলিক হওয়ার সম্ভাবনা এবং দুই, তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনার সমষ্টি, একটা হলো ফাইভ বাই টোয়েন্টি আর একটা ওয়ান বাই টোয়েন্টি। যদি যোগ করি তাহলে সিক্স বাই টোয়েন্টি হয়, দুই দিয়ে কাটাকাটি করলে থ্রি বাই টেন হয়। তো এটাই আমাদের দেখাতে বলা হয়েছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।